নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি পাবদা পোস্ত। পাবদা মাছ কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি নুন হলুদ মাখাবো। হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে এখন মাখিয়ে নেব। তা কড়াই আমি গরম করে নিয়েছি, এখন আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিচ্ছি যাতে মাছটা না লেগে যায় তার জন্য। তা এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এই দেখুন, এপিঠ লাল করে ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে আবার আমি উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে। এই দেখুন ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নেবো এখন। সব কটা মাছ ভাজা হয়ে গেছে, এই দেখুন সব ভেজে নিয়েছি। আর একটুখানি তেল দিয়ে নেবো। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে একসাথে আমি দিয়ে দিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, টমাটো কুচি দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, কাঁচা জিরে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা ভেজে বেটে নিয়েছি, পরিমাণ মতন আমি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, মশলা বাটা জলটা আমি দিয়ে দেবো। এবার এরকম করে একটু কষিয়ে নেবো আমি। স্বাদ মতন আমি চিনি দিয়ে দেবো, পোস্ত বাটা দিয়ে দেবো। এখন একটু হালকা করে ভেজে নেব মশলাটা। কষানো হয়ে গেছে দেখুন মশলা। এখন আমি একটা একটা করে মাছের ভিতরে দিয়ে দেবো। এরকম করে ভালো করে মাখিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এখন আমি একটু জল দিয়ে দেবো, মশলার জল আমি আরেকটু দিয়ে দেবো চারপাশে দিয়ে। ধনে জিরে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি।
এলাচ, লবঙ্গ আর দারচিনি একসাথে আমি গুঁড়ো করে নিয়েছি। উপর দিয়ে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি কুচিয়ে। উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দেবো স্বাদের জন্য, এটা স্বাদ হবে। আমি একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। আমার রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আজকের রান্না আমার রেডি। রেসিপিটি দেখে যদি ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট ও শেয়ার সাবস্ক্রাইব করে দিন।